স্বাগতম। অনেকদিন পর HALAL BARTA YouTube চ্যানেলে লাইভে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা সকাল দেখার তৌফিক দান করেছেন। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের দিনকাল কেমন যাচ্ছে? কে কোথা থেকে লাইভ ভিডিও দেখছেন অবশ্যই প্রথমেই কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়, বর্তমান সময়ে যেটা অধিক ফেতনা, অধিক ফেতনাময় বিষয়, সেটা হচ্ছে যে জাস্ট ফ্রেন্ড, ফ্রি মিক্সিং বা ফ্রি ফ্রেন্ড। আপনি অল্প বয়স থেকে শুরু করে বেশি বয়স পর্যন্ত, মানে প্রাইমারি স্কুল থেকে শুরু করে ভার্সিটি লাইফ পর্যন্ত বর্তমান খেয়াল করলে দেখতে পারবেন যে জাস্ট ফ্রেন্ডের অভাব নেই। ছেলে মেয়ে ফ্রেন্ড এটা অনেক বেশি স্বাভাবিক হয়ে গেছে। আমাদের সময় থেকে এটা স্বাভাবিক, আমরাও অনেকেই ছেলে মেয়ে জাস্ট ফ্রেন্ড ছিলাম। তো সেই সময়টা আসলে শেষ হয়ে গেছে। সেই সময় বুঝতে পারি নাই যে আসলে এটা একটা সমস্যা। তো জাস্ট ফ্রেন্ড আসলে অনেক বেশি সমস্যা, কারণ অনেক বেশি মেলামেশা, অনেক বেশি সময় অতিবাহিত করা হয়, যার কারণে এরকম সমস্যা হয়। কি নিবে? যা নিয়ে নিয়ে চলে যাও। তো অনেক বেশি সমস্যা হয়, তো যার কারণে বর্তমান সময়টা অনেক বেশি ফেতনা ছড়াচ্ছে। আপনারা যদি খেয়াল করেন, চতুর্দিকে খেয়াল করেন, দেখেন যত বেশি দিন যাচ্ছে তত বেশি ফেতনা ছড়িয়ে পড়ছে। পৃথিবীর অবস্থা বর্তমান খেয়াল করেন, মানুষের মধ্যে ফ্রি মিক্সিং, জেনা, ব্যভিচার সবকিছুই বেড়ে গেছে, সুদ ঘুষের পরিমাণ বেড়ে গেছে। আমার নিজের দেখা মতে অনেক বড় বড় ব্যবসায়ী সুদের ফাঁদে পড়ে ধ্বংস হয়ে গেছে, অনেক বড় বড় মানুষ যারা মেয়েদের ফেতনায় পড়ে ধ্বংস হয়ে গেছে। তো বন্ধুরা, সেই জন্য মনে রাখবেন এটা আখিরিত জামান, কিয়ামতের আলামতের মধ্যে একটি আলামত। তো এটা সর্বশেষ সময়, পৃথিবীর সময় মানে শেষের মধ্যে। তো এরকম একটা অবস্থায় আপনি অবশ্যই ধৈর্য ধারণ করে চলতে হবে এবং আপনি যেন ক্ষতিগ্রস্ত না হয়ে পড়েন, আপনার যেন মানে স্বাভাবিকভাবে আপনি জীবনযাপন করতে পারেন, ইমান নিয়ে বেঁচে থাকতে পারেন, ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারেন, তার জন্য আপনাকে ফিকির চিন্তা করতে হবে। কেননা বর্তমান সময় এমন একটা সময়, আপনি চিন্তা না করে জীবনযাপন করবেন, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। কিয়ামতের আগে আমাদের প্রিয় নবীজির একটি গুরুত্বপূর্ণ হাদিস, সেটা হচ্ছে যে কিয়ামতের পূর্বে মানুষজন সকালে ইমানদার হয়ে বাড়ি থেকে বের হবে, যখন সে রাতে বাড়িতে ফিরবে তখন বেঈমান হয়ে বাড়িতে ফিরবে। দেখেন ফেতনা কি পরিমাণ হইলে সকালে আপনি ইমানদার হয়ে বাড়ি থেকে বের হবেন, রাত্রে যখন বাড়িতে ফিরবেন তখন বেঈমান হয়ে বাড়িতে ফিরবেন।
কত গুরুত্বপূর্ণ একটা হাদিস আপনি চিন্তা করেন যে ইমানদার ইমান হারিয়ে ফেলবে একদিনের মধ্যে, তাহলে কত ভয়ঙ্কর একটা ফিতনা হবে আপনি চিন্তা করেন। ইমানদার তার ইমান হারিয়ে ফেলবে, সকালে বাড়ি থেকে বের হয়ে সন্ধ্যায় বাড়ি ফিরবে, এর মধ্যে সে ইমানদার ইমান হারিয়ে ফেলবে। তাহলে চিন্তা করেন যে কত গুরুত্বপূর্ণ একটা হাদিস। তো বন্ধুরা, কিয়ামত একটা ফিতনাময় সময়। ফিতনা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। ফিতনায় যে পড়বে সেই বুঝবে যে ফিতনা কত ভয়ঙ্কর একটা জিনিস। তো সেই জন্য অবশ্যই মনে রাখবেন বন্ধুরা, যারা যারা লাইভ ভিডিও দেখছেন একটা কথা মনে রাখবেন, কিয়ামতের পূর্বে ফিতনা কিন্তু ঘন কুয়াশার মতো পড়বে। ঘন কুয়াশা যখন চতুর্দিকে থাকে তখন কি একটা অবস্থা হয় আপনারা জিনিসটা অবশ্যই জানেন। যেমন আপনি যদি কখনো শীতের সকালে বাড়ি থেকে বের হন, এখন কিন্তু শীতের দিন, তো শীতের সকালে যখন বাড়ি থেকে বের হবেন ঘন কুয়াশা যদি থাকে তাহলে দেখবেন যে ঘন কুয়াশা কতটুকু ভয়ঙ্কর। ঘন কুয়াশা হলে আপনি না গাড়ি দেখতে পারবেন, না কোনো কিছু দেখতে পারবেন, সামনে কি আছে, গাছগাছালি আছে কি না, কি কি আছে, আপনি কোনো কিছুই দেখতে পারবেন না। তো ঘন কুয়াশা থাকলে যেমন আপনি কোনো কিছু দেখতে পারবেন না, তো কিয়ামতের আলামতের মধ্যে কিয়ামতের পূর্বে এমন ঘন ফিতনা হবে, এমন ঘন কুয়াশার মতো ফিতনা হবে, আপনি অনেক ভালো ভালো কাজ দেখতে পারবেন না। আপনার সব ভালো কাজ মনে হবে খারাপ কাজ, আর সব খারাপ কাজকে মনে হবে ভালো কাজ। কিয়ামতের আলামতের মধ্যে ছোট্ট একটি আলামত আরো হচ্ছে যে যারা আমানতদার মানুষ, যারা ন্যায় মানুষ, যারা সত্য পথে চলে, যারা সৎ মানুষ, তাদেরকে মানুষ অসৎ মনে করবে, তাদেরকে মানুষ খারাপ মনে করবে। আর যারা খারাপ মানুষ, যারা অসৎ মানুষ, তাদেরকে মানুষ ভালো মনে করবে। বর্তমান সময়টা আপনি দেখেন, যাদের টাকা পয়সা আছে তাদের কোনো ভুলই নাই, তাদের হাজার হাজার ভুল থাকার পরেও তাদের কোনো ভুলই নাই। অনেক মানুষের হাজার হাজার লক্ষ কোটি টাকা আছে, দেখবেন সমাজে জেনা ব্যভিচার সুদ ঘুষ খেয়ে বেড়াচ্ছে, কিন্তু তার কোনো দুর্নাম নেই, সবাই তার সুনাম, সবাই তার পিছনে ছোটে দুইটা একটা চা খাওয়ার জন্য। কিন্তু দেখেন যারা অভাবী, গরিব, অনেক ভালো মানুষ, তাদেরকে কেউ দেখার নাই, তাদেরকে ভালো বলারও কেউ নাই। তো বন্ধুরা, নবীজির সেই কিয়ামতের আলামত সেটা কিন্তু প্রকাশ পেয়ে গেছে, সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আপনি মানেন অথবা না মানেন, ফিতনা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। আপনি অনলাইন প্ল্যাটফর্মে ঘুরে আসুন, দেখতে পারবেন ফিতনা কি পরিমাণ ছড়িয়ে গেছে। প্রত্যেকটা ঘরে ঘরে ফিতনা, প্রত্যেকটা ঘরে ঘরে ফোন ঢুকে গেছে। আসলে কিয়ামতের পূর্বে প্রত্যেকটা ঘরে ঘরে যে ফিতনা ঢুকবে, ফোনের মাধ্যমে সেই ফিতনাটা ঢুকে গেছে। আপনি ফোনের ভিতরে যান, দেখেন ফোনের ভিতরে কি পাবেন না, সবই পাবেন। এবং সামনে সামনে আপনি যদি অনলাইনে ফেসবুকে ভিডিও দেখা শুরু করেন, একটুর মধ্যেই আপনার খারাপ ভিডিও আপনার সামনে চলে আসবে। কিছু সময় পার করবেন আপনি ইউটিউবে বা টিকটকে, দেখবেন কিছু সময়ের মধ্যেই আপনার সামনে খারাপ ভিডিও চলে আসছে, খারাপ ভিডিওর অ্যাড চলে আসছে। আবার আরেকটা বিষয় আপনি খেয়াল করবেন, সেটা হচ্ছে যে যখনই আপনি কোনো অনলাইন প্ল্যাটফর্মে যাবেন, সেখানে দেখবেন যে স্বামী এবং স্ত্রী কাপল ব্লগ করছে এবং অশ্লীল খারাপ ভাষা দিয়ে কথা বলতেছে। মানে এমন এমন বিষয়টা হচ্ছে বর্তমানে যা ভাবাই মুশকিল। একটা চিন্তা করেন, ঘরের আপনার প্রাইভেট ব্যাপার, আপনি আপনার বউয়ের সাথে স্ত্রীর সাথে খানসুটি করবেন, একটু গল্প করবেন বা একটু সুন্দর সুন্দর আচরণ করবেন, সেই আচরণটা আপনি মানুষকে দেখিয়ে বেড়াচ্ছেন, মানুষ সেটা দেখছে, বাহবা দিচ্ছে, মানুষ সেটা দিয়ে উৎসাহ দিচ্ছে, আপনি সেটা করতেছেন। চিন্তা করেন, আপনার প্রাইভেট বলতে কোনো কিছু থাকলো না, আপনাকে মানুষ দেখে আপনার স্ত্রীর জন্য। আপনি একা ভিডিও করেন, আপনাকে দেখবে না। আপনি আপনার স্ত্রীকে নিয়ে ভিডিও করেন, হাজার হাজার মানুষ দেখবে। একটা কথা মনে রাখবেন, মানুষও সবাই ভালো, কারণ অন্যের স্ত্রীকে দেখে মজা নেওয়া পাবলিক বাংলাদেশে অভাব নাই, এরকম হাজার হাজার পাবলিক আপনারা পাবেন। সেজন্য একটা কথা মনে রাখবেন বন্ধুরা, দুনিয়ার সময়টা চলে যাবে, কিন্তু আপনি যে বউ দেখায়া এই যে টাকা পয়সা ইনকাম করলেন, আপনার বউকে দেখে এই যে মানুষজন অশ্লীল কথা বললো, আপনার বউকে দেখে এই যে মানুষজন মানে এই যে চিন্তা ভাবনা করলো, এটা কিন্তু খুবই খারাপ বন্ধুরা। আপনারা হয়তো ভাবতে পারতেছেন না যে এটা কি হবে। বন্ধুরা, ফেতনা যদি শুরু হয়, এমন ফেতনা হবে যে আপনার যে বউকে নিয়ে আজকে ভিডিও করতেছেন, সেই বউ অন্য একটা পুরুষের সাথে পালিয়ে যাবে আপনাকে ছেড়ে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, মেয়েরা ভালো অপশন পেলে অনেক সময় পূর্বের অপশনকে ভুলে যায়। তো সেই জন্য মনে রাখবেন, যাদেরকে নিয়ে কাপল ব্লগ ভিডিও বানাচ্ছেন বা যারা যারা এই ভিডিও বানাচ্ছেন বউকে দিয়ে, একটা সময় দেখবেন যে আপনাকে ছেড়ে আপনার বউ পালিয়ে চলে গেছে, আপনি বুঝতে পারবেন না। সেই জন্য অবশ্যই একটা বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে যে সব কিছুর ব্যাপারে সীমা লঙ্ঘন করবেন না। সীমা লঙ্ঘন জিনিসটা খারাপ, কেননা আপনি যদি সীমা লঙ্ঘন করেন আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি চিন্তা করেন যে এই যে বউ দিয়ে ভিডিও বানাচ্ছে, অনেকে বউয়ের চুল আশ্রয় দিতেছে, অনেকে বউয়ের খাওয়ায় দিচ্ছে, বউ খাওয়ায় দিচ্ছে, ন্যাকামি করে কথা বলতেছে, মেয়ে মানুষের মতো কথা বলতেছে। একটা পুরুষ তার স্বভাব মেয়ে মানুষের মতো মেয়েলি ভাবে সব মানে কথা বলতেছে, অনলাইনে এসে এমনভাবে কথা বলতেছে, মনে করেন যে যে খুবই খারাপ অবস্থা। তো সেজন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন বন্ধুরা যে এই যে বর্তমান যে কাপল ব্লগ, এটা একটা কিয়ামতের আলামতের মধ্যে একটি সিস্টেম, মানে এইটা একটা সিস্টেম, এটা আলামত না, কারণ এটা নির্দিষ্টভাবে বলা যাবে না। নির্দিষ্টভাবে একমাত্র আমাদের প্রিয় নবীজি বলতে পারবেন, অন্য কাউকে নির্দিষ্টভাবে বলার অধিকার আল্লাহ তাআলা দেন নাই। সেই জন্য আমি নির্দিষ্ট করে বলতেছি না, কিন্তু এটাও একটা ফেতনা, এটাও একটা সামাজিক ফেতনা, সামাজিক ফেতনা। আর এই ফেতনাটা এমন ভয়াবহ যে আগে ছিল কয়েকজন মাত্র, আর এখন কয়েক লক্ষ, কয়েক লক্ষ কাপল ব্লগার পাবেন আপনি। আগে ছিল মাত্র কয়েকজন কাপল ব্লগার। কাপল ব্লগার বলতে হচ্ছে স্বামী স্ত্রী মিলে ভিডিও করা। কাপল ব্লগ হচ্ছে স্বামী স্ত্রী মিলে ভিডিও বানানো, এটাকে বলে কাপল ব্লগ। তো এইটা বর্তমানে প্রায় লক্ষাধিক, মানে লাখেরও বেশি, লক্ষ লক্ষ মানুষ আপনি পাবেন এই প্ল্যাটফর্মে। তো সেই জন্য মনে রাখবেন বন্ধুরা যে একটা ফেতনা যখন ছোট আকারে কোনো সমাজে ঢোকে, সেটা বড় একটা ক্ষতি করে সেই সমাজ থেকে বের হয়। সমাজে ঢোকে ক্ষুদ্রভাবে, কিন্তু বের হয় বড়ভাবে। আপনি একটা বিষয় চিন্তা করেন যে আমাদের সমাজে পূর্বেতে কিন্তু এত বেশি নেশাখোর ছিল না।
পূর্বে যখন নেশাখোর, জুয়াখোর বা যারা ছিল দুই একজন করে আনাচে কোনাচে খেলতো বা এ বাগানে ও বাগানে বা রাতের অন্ধকারে পালায় পালায় খেলতো। আর বর্তমান সেই খেলাটাই ওপেনে হয়, সেই নেশাটাই ওপেনে করে, সবার সামনে করে। এটা কিসের জন্য? সামাজিক অবক্ষয়। একটা সময় এই ছোট ছোট অপরাধকে মানুষ অপরাধ মনে করে নাই দেখায় আজকে সেই অপরাধটা এত ছড়িয়ে পড়ছে। তো প্রথমে যদি সেই ছোট ছোট অপরাধকে মানুষ বাধা দিত বা বাধাগ্রস্ত করত, তাহলে এত ফেতনা বা এত পরিবেশ নষ্ট হতো না। তো সেই জন্য মনে রাখবেন বন্ধুরা, গুনাহ যখন শুরু হয় তখন ছোট করে শুরু হয়, যখন সেটা শেষ হয় তখন অনেক বড় করে শেষ হয়। যেমন বনি ইসরায়েলের একজন আবেদের কথা আমি আপনাদের বলেছিলাম, নাম ছিল তার বারসিসা। তিনি ছোট্ট ছোট্ট করে ছোট্ট ছোট্ট করে ফেতনায় পড়ে পড়ে একসময় ইমান হারা হয়ে মৃত্যুবরণ করেছেন। ঠিক অপরাধের ক্ষেত্রেও আপনি ছোট্ট ছোট্ট অপরাধকে আপনি অপরাধ মনে করবেন না, দেখবেন বড় বড় অপরাধও আপনার কাছে একসময় অপরাধ মনে হবে না। সেই জন্য একটা কথা মনে রাখবেন যে ছোট ছোট অপরাধকে অপরাধ মনে করবেন, অপরাধ সেটা ছোট হোক বড় হোক সেটা করবেন না। প্রথম থেকেই চেষ্টা করবেন অপরাধ থেকে বেরিয়ে আসার জন্য। যদি কোনো ছোট্ট গুনাহ হয়ে যায় তখনই তওবা করুন, তখনই ফিরে আসুন, তখনই। যেমন মনে করেন হঠাৎ করে আপনার খারাপ দিকের দৃষ্টি চলে গেছে, আপনি তখনই দৃষ্টি ফিরিয়ে এনে আপনি তওবা করুন। ধরেন আপনি কারোর কোনো ক্ষতি করে ফেলেছেন, তখনই তার কাছে ক্ষমা চান। ধরেন আপনি কত প্রথমে কখনই ভুল করে ফেলেছেন, কোনো ভুল করে ফেলেছেন, তখনই আপনি সেটা শুধরে নেন। এভাবেই বন্ধুরা ভুলটা বড় হতে দিবেন না, কেননা শয়তান চায় আপনাকে ধীরে ধীরে ফেতনায় ফেলতে, শয়তান চায় আপনাকে ধীরে ধীরে ইমান হারা করতে। শয়তান কিন্তু আপনাকে একেবারে ধ্বংস করবে না। শয়তানের ফাঁদ নিয়ে আমার একটা ভিডিও আছে, সামনে আর একটা ভিডিও আসবে ইনশাআল্লাহ। শয়তান আপনাকে ধীরে ধীরে ফেতনায় ফেলবে, শয়তান আপনাকে বারবার প্ররোচনা করবে যে আপনি এতটুকু অপরাধ করেন, ছোট অপরাধ করেন, আজকে তো এতটুকু সামান্য গান শুনেছেন কি হয়েছে, সামান্য একটু ভিডিও তো দেখবে, বর্তমান হাজার হাজার মানুষ ভিডিও দেখতেছে, হাজার হাজার মানুষ গান শুনছে, গান গাচ্ছে, তো আপনি এতটুকু করলে কি হবে, সবাই এরকম করে আমি করলে কি হবে, সবাই পর্দা করে না আমি না করলে কি হবে, সবাই এইভাবে ঘোরে আমার কি অধিকার নাই, আমি একটু ঘুরবো না, সবাই এত আনন্দ করে আমি কি করব না, সবাই বার্থডে করে আমি কি বার্থডে পালন করব না। তো এইরকম মানে শয়তান আপনাকে বারবার প্রশ্ন করবে যে ভালো আছো, এই তো আলহামদুলিল্লাহ। তো শয়তান আপনাকে বারবার প্রশ্ন করবে যে আপনাকে বারবার ফেতনায় ফেলবে, বারবার মনে করেন যে আপনাকে বোঝাতে চাইবে যে আপনার অপরাধটা ছোট, মানে অপরাধ সেটা যেমনই হোক, আমি বলতেছি না যে ছোট অপরাধ নাই বড় অপরাধ নাই, ছোট বড় অপরাধ আছে, কিন্তু শয়তান আপনাকে সবসময় আপনার অপরাধকে ছোট করে দেখানোর চেষ্টা করবে। সেজন্য একটা কথা মনে রাখবেন, ফেতনায় পড়বেন না। কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটি আলামত হচ্ছে দাজ্জালের ফেতনা। তো দাজ্জালের ফেতনা থেকে যদি আপনি মুক্তি পেতে চান, দাজ্জালের ফেতনা থেকে যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে জুমার দিনে সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ তিলাওয়াত করবেন আর সূরা কাহাফ তিলাওয়াত করবেন। কেননা সূরা কাহাফের মধ্যে আল্লাহ তাআলা এমন শিক্ষা দিয়েছেন যেটা দাজ্জালের ফিতনা থেকে আপনি মুক্তি পাবেন। সেজন্য মনে রাখবেন আজকে জুমার দিন সবাই বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, সূরা কাহাফ তিলাওয়াত করবেন।
সূরা কাহাফ তিলাওয়াত করলে আপনার জীবনটা সুন্দর হবে। সেজন্য একটা কথা মনে রাখবেন, যারা কুরআন তিলাওয়াত শিখতে পারেন নাই, HALAL BARTA YouTube চ্যানেলে কিন্তু কুরআন শিক্ষা ক্লাস অনেকগুলো নেওয়া হয়েছে। আপনারা অবশ্যই কুরআন শিক্ষা ক্লাসে জয়েন হয়ে কুরআন শিক্ষা করতে পারেন, কুরআন শিখে নিতে পারেন। আর যারা যারা এখনো কুরআন শিখেন নাই, অবশ্যই HALAL BARTA join হয়ে কুরআন শিখে নেবেন। আর যদি সেটা না পারেন তাহলে আপনি কোনো হুজুরের কাছে গিয়ে আপনি কুরআন শিখে নিতে পারেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সূরা কাহাফ অবশ্যই তিলাওয়াত করবেন জুমার দিনে। জুমার দিনে যদি আপনি সূরা কাহাফ তিলাওয়াত করেন তাহলে আপনি অনেক ফিতনা থেকে মুক্তি পাবেন। আপনি চিন্তাই করতে পারবেন না কত বড় বড় সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে গেছেন। তো অবশ্যই আপনারা এটা খেয়াল করবেন ইনশাআল্লাহ। আজকে আমি লাইভটা এখানে শেষ করে দেবো, আর বেশিক্ষণ লাইভ করব না। তো কিয়ামতের পূর্বে আসলে অনেক বেশি ফিতনা ছড়িয়ে পড়বে। ফিতনার কারণে মানুষজন ইমানদারগণ মানে হতাশ হয়ে পড়বেন, বারবারই হতাশ হয়ে পড়বেন। হাজার হাজার মানুষ সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, হাজার হাজার মানুষ কিস্তির ঋণ করছে, হাজার হাজার মানুষ কত কিছু করছে, আর আমি একা করলে কি হবে? তো যখনই আপনি হাজার হাজার মানুষের সাথে নিজেকে তুলনা দিবেন তখনই আপনি ভুল করবেন। শয়তানের ফাঁদের মধ্যে এটাই প্রথম ফাঁদ যা আপনাকে ভুল করাতে পারে। সেজন্য খেয়াল করবেন যে ইনশাল্লাহ এইরকম যেন না হয়, এইরকম চিন্তা ভাবনা যেন না হয়। আপনার ভুল আপনাকেই ধরতে হবে, অন্যের ভুল ধরতে যাবেন না, অন্যকে নিয়ে চিন্তা করবেন না, অন্যের বড় বড় ভুল দেখবেন না, অন্যর কোনো বিষয় দেখবেন না। আপনার জীবন আপনার জন্য, আপনার কষ্ট হলে আপনি কষ্ট পান, আপনি খুশি হলে আপনি খুশি হন। আপনার খুশির ভাগ কেউ নেয় না, আপনার কষ্টের ভাগ কেউ নেয় না। সেই জন্য আপনার গুনার ভাগও কেউ নিবে না। সেই জন্য আপনি অন্যের গুনাহ নিয়ে চিন্তা না করে নিজের গুনাহ নিয়ে চিন্তা করুন। সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। HALAL BARTA YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এছাড়া অর্থ কারুশিল্পের চুয়ান্নটি, পাদুকা ও চামড়াজাত।